এই জন্য কাজে থাকবো না মোবাইলে, জোরে কয় না। আচ্ছা, খেলা দেখাটা কোন কাজ? এমনি কোন নম্বরে পড়ে? এটা কোন নাম্বারে পড়ে বুঝুন? আচ্ছা, মোবাইলে সারাদিন মোবাইলে পড়ে থাকা কোন কাজ? এই জন্য আমি বলি মোবাইলে থাকবা যত, অটো চালাবা তত, অটো চালাবা তত। কয়দিন পর আর অটো লাগে জায়গা পাওয়া যায় না শহরে। আরে অটো গাড়ি চিনেন? অটো লাগে আর কি পাওয়া যাবে না বলেন? জায়গা পাওয়া যাবে না। এই অটো চালায় কারা? কারা অটো চালায়? অটো পাস যারা, তারা অটো চালাবে। আমি কি বুঝাইতে পারতেছি না? পারতেছি না, আল্লাহই জানে। কি সারাদিন মোবাইলে থাকবা তো দেখবা তুমি কি হবা? সচিব হবা। সারা রাত মোবাইলে তুমি সচিব হবা, তুমি বিসিএস ক্যাডার হবা, তো কি হবে শেষ তো? হ্যাঁ, কি চালাইবো অটো? আর কয়টা কয়টা কয়জনে চালাইবো? কি ভাই, আমি কি কষ্ট দিচ্ছি কারোর মনে? হ্যাঁ, মোবাইলে কি ঢুকলো তোমাদের জন্য? মোবাইলে কি? এটা একটা মোবাইল, এটা একটা জিনিস। তসবিটা কই? তসবি কারে দিয়ে দিস? এটা তসবি দেন না, না তসবি, তসবি। এটা হলো তসবি, এটা হলো মোবাইল। এটার খাসিয়ত কি? এটার বৈশিষ্ট্য কি? এটা শুধু নেয়, শুধু নেয়, শুধু নেয়। এটা শুধু দেয়, শুধু দেয়, শুধু দেয়। এটা কি করে? আচ্ছা, এটা দেয় না নেয়? আর এটা কি করে? সুবহানাল্লাহ বলে না। এটা কি কি দেয়? এটা রিজিকের দুয়ারের চাবি, এটা সুখের দুয়ারের চাবি, এটা শান্তির দুয়ারের চাবি। আর যিকরু ইয়াজালু যাকিরা গানিয়ান ওয়ালাউ কানা বিলা মালিন। জিকির জাকিরকে ধনী বানিয়ে দেয় মাল ছাড়া। জিকির জাকিরকে ধনী বানিয়ে দেয় মাল ছাড়া। জিকির জাকিরকে বাদশা বানিয়ে দেয় বাদশাহী ছাড়া। জিকির জাকিরকে সকলের প্রিয় বানিয়ে দেয় আত্মীয়তার বন্ধন ছাড়া। সুবহানাল্লাহ। জিকির ইয়াজালু যাকিরা মাহবুবান, জিকির জাকিরকে সকলের প্রিয় বানায়। জিকির জাকিরকে কি বানায়? আবার বলেন, জিকির জাকিরকে কি বানায়? জিকিরের চেহারাটাকে সুন্দর করে দেয়। জিকির দিয়ান লিল ওয়াজহে, চেহারাটাকে সুন্দর করে দেয়। জিকির নূর লিল কলবে, হৃদয়টাকে আলোকিত করে দেয়। জিকির শরীরটাকে ওয়াসিহাতান ফিল বাদান, শরীরটাকে সুস্থ করে দেয়। জিকির সাআতান ফিল মাস, জীবনকে বরকতে বরকতে ভরে দেয়। জিকির কি কি করে? আর জিক্রু নূরুন, জিকির হলো নূর। নূরুন লিল কলবে, নূরুন লিল ওয়াজহে, নূরুন লিকবরিহি, নূরুন লিহাশরিহি, ওয়া নূরুন আলা নূরুন ফি জান্নাতিহি।
জিকির জাকেরকে মজকুর বানায়। জিকির জাকেরকে কি বানায়? মজকুর বানায়। জিকির যিনি জিকির করে তাকে স্মরণীয় বানায়। আল্লাহর জিকির জিকিরকারীকে স্মরণীয় বানায়। কার স্মরণীয় বানায়? রবের স্মরণীয় বানায়। কে আব্দুল কাদের জিলানীর নাম আজকের পৃথিবীতে সকল আবাল বৃদ্ধ বনিতা সকলের কানে কানে পৌঁছিয়ে দিল। তিনি জিকির করেছেন মালিকের, মালিক জিকির করেছে তার। এজন্য কি হয় করবো তো জিকির ইনশাআল্লাহ। কমপক্ষে প্রতিদিন 100 বার সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, 100 বার যে কোনো একটা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 100 বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এটাকে আমরা একসাথে বলি 6 তাসবিহ। কয় তাসবিহ? আবার বলেন, সবাই বলেন, জোরসে বলেন, সবাই বলেন, 6 তাসবিহ 6 তাসবিহ 6 তাসবিহ 6 তাসবিহ 6 তাসবিহ, কয় তাসবিহ? আবার বলেন। 1 নাম্বার সুবহানাল্লাহ কতবার? 2 নাম্বার আলহামদুলিল্লাহ কতবার? 100 বার। 3 নাম্বার আল্লাহু আকবার কতবার? 100 বার। 4 নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ কতবার? 5 নাম্বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 6 নাম্বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। করব তো? কয়টা তাসবিহ শিখলাম? সবার মুখস্থ হয়েছে? যারা পারেন তারা বলবেন না, যারা পারেন না তারা বলেন। এবার 1 নাম্বার, আমি না কইছি যারা পারেন তারা বলবেন না। 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 6 নাম্বার আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, কোন যুবক যুবতী, কোন নারী আর পুরুষ, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ লাজেম করে, পাঁচ ওয়াক্ত নামাজকে নিজের উপরে লাজেম করে নেয়, জামাতের সাথে পুরুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর নারীরা যদি ঘরে আউয়াল ওয়াক্তে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এরপরে যদি রমজান মাসে রোজা রাখে, এরপরে যদি এই ছয় তসবিহ নিয়মিত আদায় করে আর কোনো গুনাহ না করে, বন্ধু আমার, তুমি আমাকে কাগজ দাও, আমি তোমারে লিখে দেই, তোমার রব তোমার উপরে রাজি। দিন সহজ না কঠিন? সহজ না কঠিন? আহ আহ আহ, আরে বুঝি নাই, আরে বুঝি নাই যে সেটাও বুঝি নাই। বলেন বুঝি নাই, বুঝি নাই যে সেটাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, বেশি বেশি করে জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকালে আর সন্ধ্যায় তাসবিহ পড়ে দিও। আমি বললাম রব্বুল আলামিন বেশি বেশি জিকির করলে আপনি আমাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, কথা দিলাম তোমার দুনিয়াতে যা লাগে তাও দিব, মউতে যা লাগে তাও দিব, কবরে যা লাগে তাও দিব, হাসরে যা লাগে তাও দিব, জান্নাতে শুধু আমি আর তুমি। আপনি কি দিয়ে তরজমা করবেন? হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, সুবহানাল্লাহ, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম। রব যেন বলেন জিকির করার দায়িত্ব তোমার, তোমার জীবনের সবকিছু দিয়ে দেওয়ার দায়িত্ব আমার। রব যেন বলেন তোমার জিহ্বা নড়বে তোমার মতো, আমি দিব তোমাকে আমার মতো। কি দিয়ে তর্জমা করবেন? হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, তোমার জিহ্বা আমাকে নিয়ে, আমার জিহ্বা তোমাকে নিয়ে, আমার রহমতের হাত তোমাকে নিয়ে, আমার কুদরতের হাত তোমাকে নিয়ে। ওয়াকানা বিল মুমিনিনা রহিমা, আর আমি মুমিনিনকে রহম করব, এটা আমার সিদ্ধান্ত। এজন্য সবচেয়ে বড় জিকির কোনটা? সবচেয়ে বড় জিকির নামাজ। বলেন সবচেয়ে বড় জিকির কি? আবার বলেন সবচেয়ে বড় জিকির কি? আর নামাজের জন্য ফরজ, এক নম্বর ফরজ কি? কোরআনে কারীমের তেলাওয়াত। আবার বলেন সহিহ শুদ্ধ তেলাওয়াত। এবার তাইলে বুঝেন, দেখেন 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 দেখেন, মাদ্রাসা তেলাওয়াত নামাজ, মাদ্রাসা তেলাওয়াত, মাদ্রাসা তেলাওয়াত নামাজ, তিন নাম্বার। এই তিনটা যদি হয়ে যায়, এর অর্থ হলো মাদ্রাসা, কোরআন, ইলম, ঈমান, দ্বীন। সুবহানাল্লাহ। তাহলে এই পাঁচটা গণেন, মাদ্রাসা, কোরআন, ইলম, ঈমান, দ্বীন। দ্বীনের অপর নাম আমল, দ্বীনের অপর নাম কি? এই পাঁচটা যদি ঠিক হয়ে যায়, এবার রব বলেন কথা দিলাম, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। এই পাঁচটা যদি তোমার ঠিক হয়ে যায়, কথা দিলাম তোমার দুনিয়া আমি সাজিয়ে দিব।
তোমার দুনিয়া আমি সুন্দর করে দিব। ওয়ালানুহয়িয়ান্নাহু ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। দুনিয়াতে সুন্দর এক জীবন দিয়ে দিব, আখিরাতে অনন্ত এক জান্নাত দিয়ে দিব। দুনিয়াতে সুন্দর জীবন দিবে, আখিরাতে কি দিবে? অনন্ত জান্নাত দিবে। এবার তাহলে বুঝে থাকলে বলুন তো দেখি, মাদ্রাসা, কোরআন, ঈমান, ইলম, আমল, এগুলো সব। এবার মাদ্রাসা নাই, মাদ্রাসা নাই, কোরআন নাই, ঈমান নাই, আমল নাই, দিন নাই, তাহলে দুনিয়াতে হায়াত তয়্যিবা নাই, আখিরাতে জান্নাত নাই। কি বুঝাতে পারছি? আপনি বলবেন হুজুর আমি তো মাদ্রাসায় পড়ি নাই, আমি তো নামাজ পড়ি। আপনি মাদ্রাসায় পড়েন নাই নামাজ পড়েন, এটা ঠিক নয়। আপনি নামাজ পড়েন, নিশ্চয়ই কোনো না কোনো দিন আপনি মাদ্রাসায় পড়ছেন। হুজুর আমি পড়ি নাই, তাহলে আপনি সূরা ফাতিহা যার কাছ থেকে শিখছেন তিনি মাদ্রাসায় পড়ছে। কি মাদ্রাসা বাদ দিলে নাই কিছু? জোরে বলেন না, মাদ্রাসা বাদ দিলে কি? এই জন্য আপনার জন্মের, আপনার বাচ্চার, আপনার সন্তানের 6 বছর বয়সে, 6, 7, 8, আপনার ছেলেকে 3টা বছরের জন্য মাদ্রাসায় দেন, মেয়েটাকে 3টা বছরের জন্য মাদ্রাসা দেন। আগে কোরআন শিখুক, আগে দিন শিখুক, এরপরে পৃথিবীর যেখানে ইচ্ছা চলে যাক, ইনশাআল্লাহ এই বাচ্চা মুমিন হয়ে জীবনযাপন করবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। চলেন নিয়ত করে আজ থেকে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। রোজানা কিছু না কিছু জিকির আজকার করবো তো ইনশাআল্লাহ। 3 নাম্বার ওয়াদা ইনশাআল্লাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, আর চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, দেমাগের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, লজ্জাস্থানের গুনাহ করবো না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আর ছেলে মেয়েকে দিন শিখাবো ইনশাআল্লাহ।